হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি এখন মাঠে। মাঠে আজকে আমাদের কলা গাছের জমি চাষ হবে। চাষের জন্য আমরা ট্রাক্টরটাকে সঙ্গে করে নিয়ে এসেছি, যে কিনা আজকে আমাদের মাঠ চষবে। পাশের জমিটা চষা হচ্ছে, এখন আমাদের জমিতে মাঠ চষা শুরু হয়ে গেছে।
তুমিও পেছন পেছন করা শুরু করে দাও।
আমি শুধু এটা দেখছিলাম যে না, ড্রাইভিং স্কিলটা এতটা ভালো যে ইনি কলা জমির মাঝখান দিয়ে কি সুন্দরভাবে জমিটা চষে বেরিয়ে যাচ্ছে, একটা কলার গাছেও কোনো ক্ষতি হচ্ছে না। তো দুদিন আগে দিয়েছিলাম এই জমিতে আমরা জল, আর যেহেতু আশেপাশে সবার জমি চষছে সেই সুযোগে আমরা আমাদের জমিটা চষে নিচ্ছিলাম। নাহলে পরে পরে আমাদের অন্যের জমিতে যখন সবজি বোনা হয়ে যাবে তখন আমাদের জমিতে চষতে দেবে না, কারণ ট্রাক্টর ঢুকতে দেওয়া হবে না।
জমি চাষ করা হলো কিনা দেখো, চলেছে সব পাখি, দেখতে পাচ্ছ কিনা জানি না, সব কেঁচো খাওয়ার জন্য চলে এসেছে, পোকামাকড় খাওয়ার জন্য। অনেক পাখি এখানে। আর এদিকে সূর্যটা দেখো, জাস্ট ওয়াও।
এখন আমাদের এখানে বিয়াল্লিশ থেকে তিন চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তোমার টেম্পারেচার। তো এখানে এখন চাষবাস করাটাও দুষ্কর হয়ে যাচ্ছে, কারণ এই টেম্পারেচারে গাছপালার অবস্থাও খারাপ। জল দিলেও যা, না দিলেও তা, এরকম একটা অবস্থা। কারণ দুদিনের মধ্যে মাটি শুকিয়ে যাচ্ছে আর গাছপালা পুরো শুকিয়ে অবস্থা খারাপ হয়ে আসছে। দুদিন আগে জল দেওয়ার জন্য গাছের পাতাগুলো এখন একটু সবুজ সবুজ লাগছে, তাহলে এগুলোর অবস্থা এরকম যেন পুড়ে গেছিলো। তোমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছো যে গাছপালা পুড়ে পুড়ে গেছে। ছোটবেলায় ট্রাক্টর দেখে খুবই ভয় পেতাম। বাবার সঙ্গে যখন যেতাম জমিতে তখন বাবার কোলে উঠে বসে থাকতাম। বাবার ধানের জমি চাষ করতে যখন আসতো ট্রাক্টরের লোকজন, তখন কোনো কোনো সময় ওরা আমাকে ট্রাক্টরে উঠিয়ে নিত।
এর জন্য আমি স্বর্গে উঠে বসে আছি। এটা হচ্ছে আমাদের স্যালো মেশিনের ছাদ। তো ওই কোনাতে ওই কোনাতে বাকিটা কি রেখে যাক, যেভাবেই হোক আমাদের চষা কমপ্লিট হয়ে যাওয়ার পর যাতে গাছগুলো পড়ে না যায়, বাঁশ দিয়ে সাপোর্ট দিচ্ছে।
চাষবাসে যে কতটা কষ্ট, একটা চাষি ঘরে মানুষ হলে সে কোনোদিনও বুঝতে পারবে না। আর আমরা বার্গেনিং করতে গেলে সবজিতেই বার্গেনিংটা বেশি করি, যখন এখানে একটু হাই রেট বলে দেয়।
এটা পরে একদিন হবে হয়তো, বা এটা হয়তো ভেঙে ফেলছে, যাই হোক কিছু একটা ব্যাপার স্যাপার আছে, সেটা আমি এখনো জানি না। ওই যে আবার ঢুকছে কেন আমাদের জমিতে?
যে কটা জমি চষার ছিল সে কটা জমি চষে উনি এখন ট্রাক্টরের যে লোকজন বাড়ি চলে যাচ্ছেন। আমরাও চলে যাচ্ছি, যদিও সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, সূর্য ডোবার দিকে, তো অন্ধকার হয়ে গেলে আবার সাপকোপের ভয় আছে।
আমাদের হয়ে গেছে, এখন আমি আর আমার বিচ্ছিরি বর বাড়ি যাচ্ছি।
আর সুশ্রী বউ, সুশ্রী বউ আর বিশ্রী বর।
ট্রাক্টরওয়ালারও জমি চাষা হয়ে গেছে। টাটা।
আঙ্কেলের টাকা পাঁচশো টাকায় যাবে।
এখন আমরা যাচ্ছি বাগান দিয়ে বাড়ি। এটা আমাদের জমি থেকে বাড়ি যাওয়ার রাস্তা। ওই যে আমাদের ট্রাক্টর, দেখি কে আগে যায়। না, ট্রাক্টরকে আগে পাঠিয়ে দাও। না আসতে মুরগি খেয়ে ফেলতো এখনই।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তোমরাও দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। Thank you for watching.